আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াত তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজান সারাফা মিন সালাতিহি ইস্তাগফারা সালাসা ওয়া ক্বাল আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। ক্বাল আল ওয়ালিদ ফাকুলতু লিল আউজাই কাইফাল ইস্তিগফার ক্বালা তাকুলু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রাওয়াহু মুসলিম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ মাসআলাকে কেন্দ্র করে লাইভে আসলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আরও অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কোনো মন্তব্য করবেন না। আমি বিষয়টি শুরু করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, ফরজ সালাতে সালাম ফিরার পরে প্রথম জিকির কি হবে? প্রথম জিকির আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব নাকি আল্লাহু আকবার এরপরে আস্তাগফিরুল্লাহ? আমরা সহিহ হাদিস তদন্ত করে দেখেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে তিনি ফরজ সালাতে সালাম ফিরে তিনবার ইস্তিগফার করতেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা ইনসারাফা মিন সালাতিহি ইস্তাগফারা সালাসা। অর্থাৎ সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরে তিনবার ইস্তেগফার পাঠ করতেন। ওয়াকাল, এরপরে বলতেন, আল্লাহুম্মা আনতা সালামু ওয়া মিনকা সালামু তাবারাকতা জাল জালালি ওয়াল ইকরাম। কাল আল ওয়ালিদ, বর্ণনাকারী ওয়ালিদ রহমাহুল্লাহ বলেন, ফাকুলতু লিল আউজাইয়ে, আমি আউজাই রহমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম, কাইফাল ইস্তিগফার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তিগফার কেমন ছিল? তিনি বলেন, ক্বালা তাকুলু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে ইস্তিগফার করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটি মুসলিমের বারোশো একুশ নম্বর হাদিসে পেয়ে যাবেন, পাঁচ নম্বর অধ্যায়ের ছাব্বিশ নম্বর পর্ব। এছাড়া আরও পাবেন এই হাদিসটি ইবনে মাজা নয়শো আঠাশ নম্বর হাদিস, নাসাই তেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিস। এরপরে আমরা আসি, যারা বলে যে সালাম ফেরার পরে প্রথম জিকির হবে আল্লাহু আকবার, আমি বলতে চাই তারা সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা দলিল এইভাবে নিয়ে আসুক, কানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ইনসারাফা মিনাস সালা ক্বালা আল্লাহু আকবার মাররাতান। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরে প্রথমে একবার বলতেন আল্লাহু আকবার, এরকম একটা দলিল কুতুব সিত্তা থেকে তারা পেশ করুক, অথবা এছাড়া আরও একাধিক হাদিস গ্রন্থ রয়েছে, সেখান থেকে এরকম একটা হাদিস রসুল থেকে সরাসরি পেশ করুক। তারা পেশ করতে পারবে না। আমি আরও বলতে চাই, তবে তারা এভাবে দলিল দিতে পারে যে উমুক বলেছে একবার আল্লাহু আকবার বলতে হবে, উমুক বলেছে একবার আল্লাহু আকবার বলতে হবে। এইভাবে বলাটা তাদের কথা আমরা এভাবে গ্রহণ করি না। সরাসরি রসুল থেকে পেশ করতে না পারলে উমুক বলেছে উমুক বলেছে এই কথার আমাদের নিকট কোনো মূল্য নাই, কানাকড়ি মূল্য নাই। আমরা বলছিলাম যে সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এইভাবে হাদিস পেশ করতে হবে। তবে যারা বলে একবার আল্লাহ আকবার বলতে হবে, তারা বুখারী শরীফ থেকে একটি দলিল দেয়, বুখারীর আটশো বিয়াল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসটি আমি ব্যাখ্যা করব। তার পূর্বে প্রথম প্রথমত আমি আলোচনা করব যেটা আমাদেরকে জানতে হবে, হাদিস হচ্ছে দুই প্রকার। একগুলো হাদিস স্পষ্ট, একগুলো হাদিস অস্পষ্ট। অস্পষ্ট হাদিসকে স্পষ্ট হাদিস দিয়ে ব্যাখ্যা করতে হবে, এটা আহলে হাদিসের বৈশিষ্ট্য। এবং যারা যারা স্পষ্ট হাদিসকে অস্পষ্ট হাদিস দিয়ে ব্যাখ্যা করে, এটা বেদাতীদের বৈশিষ্ট্য। আমরা বলতে চাই অস্পষ্ট হাদিসকে স্পষ্ট হাদিস দিয়ে ব্যাখ্যা করতে হবে। আমি একটি অস্পষ্ট হাদিস এবং একটি স্পষ্ট হাদিসের আলোচনা করব। প্রথমে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্নাহা আকবারাতহু, তিনি বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইজা নুদিয়া লি সলাতি সুবহি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের সালাতের আজান দেওয়া হতো, সাজাদা সাজদা তাইনে কাবলা সলাতি সুবহে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতের আদায় করার পূর্বে দুইটি সাজদা দিতেন। এ হাদিস নাসাই সতেরোশো একাত্তর নাম্বার হাদিস। এই হাদিসে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের আজানের পরে ফরজ সালাত শুরু করার পূর্বে দুইটি সাজদা দিতেন। আমরা কি তা করি? আমরা তো করি না। আমরা দুই রিকাত সালাত আদায় করি, যেটা সুন্নাত সালাত। অথচ এই হাদিস বলছে আল্লাহ রসুল দুইটি সাজদা দিতেন ফজরের ফরজ সালাত শুরু করার পূর্বে। তাহলে এই হাদিস অনুযায়ী আমরাকে ফজরের ফরজ সালাতের পূর্বে দুই রিকাত সুন্নাত পড়ার দরকার নাই, দুইটি সাজদা দিলেই হয়ে গেল। এই হাদিস তো তাই বলছে। তাহলে এই হাদিস অনুযায়ী তো আমরা আমল করি না। তাহলে বোঝা যায় এই হাদিসটি অস্পষ্ট হাদিস। এই হাদিসকে ব্যাখ্যা করতে হবে স্পষ্ট হাদিস দিয়ে। এই হাদিসকে স্পষ্ট হাদিস দিয়ে আমরা ব্যাখ্যা করব। বুখারী এগারোশো তিয়াত্তর নাম্বার হাদিস, তিরমিজি চারশো তেত্রিশ নাম্বার হাদিস। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া হাদ্দাসাতনি হাফসাতু আন্নাহু কানা ইউসাল্লি কাবলাল ফাজরি রাকাতাইন, অর্থাৎ ইবনে উমার বর্ণনা করেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে হাদিস শুনিয়েছেন, আল্লাহ রসুল ফজরের ফরজ সালাত আদায়ের পূর্বে দুই রিকাত সালাত আদায় করতেন। তাহলে দুইটি সাজদার অর্থ এখানে ফজরের ফরজ সালাত আদায়ের পূর্বে দুই রিকাত সালাত আদায় করা। আমরা স্পষ্ট হলাম যে অস্পষ্ট হাদিসকে স্পষ্ট হাদিস দিয়ে ব্যাখ্যা করতে হবে। এরপরে আমরা চলে আসব যারা বলে যে ফরজ সালাতে সালাম ফিরে প্রথমে একবার আল্লাহু আকবার বলতে হবে, তাদের দলিলটি আমরা একটু আলোচনা করি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, কালা, তিনি বলেন, কুনতু আরিফুন কিদা সলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্তাকবীর, অর্থাৎ ইবনে আব্বাস বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করেছে, এটা আমি বুঝতে পারতাম তাকবীরের মাধ্যমে। এ হাদিসটি পাবেন বুখারী আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস, মুসলিম বারোশো তিন নম্বর হাদিস। মুসলিমের বারোশো চার নম্বর হাদিসটি এভাবে বর্ণিত হয়েছে, ইবনে আব্বাস বলেন, মা কুন্না নারিফুন কাদা সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা বিত্তাকবীর, অর্থাৎ একমাত্র তাকবীরের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত শেষ হয়েছে, এটা আমরা বুঝতে পারতাম। এই কথা ইবনে আব্বাস বলেন। তাহলে এই হাদিসটি আমরা আলোচনা করব, অর্থাৎ বুখারীর আটশো বিয়াল্লিশ নম্বর হাদিসটি আলোচনা করব পাঁচটি পয়েন্টের উপরে। এক নাম্বার পয়েন্ট, হাদিস সহি কিন্তু বক্তব্য অস্পষ্ট, অর্থাৎ এই তাকবীর দ্বারা উদ্দেশ্য কোন তাকবীর, ছোট তাকবীর না বড় তাকবীর, অর্থাৎ আল্লাহ আকবার না ঈদের তাকবীরও একটি রয়েছে বড় তাকবীর, ওই তাকবীর, এখানে কোনো স্পষ্ট বোঝা যায় না। দুই নম্বর কথা, যে তাকবীরটা কয়বার হবে, অর্থাৎ আল্লাহু আকবার একবার বলবো না দুইবার দুইবার বলবো, এই হাদিসে কোনো স্পষ্ট নাই। এই হাদিসটি একটি অস্পষ্ট হাদিস, এটি এক নাম্বার। আমরা দুই নাম্বার পয়েন্ট পয়েন্টে আলোচনা করব যে ইবনে আব্বাসের বুঝার ভুল রয়েছে, কারণ ইমাম ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহ বর্ণনা করেন, ইয়াহতামিলু আইয়াকুনা হাজিরান ফি আওয়াখিরি সফুফ, অর্থাৎ ইবনে আব্বাস কাতারের শেষ দিকে উপস্থিত হতেন, ফাকানা লা ইয়ারিফু ইনকিদাহা বিত্তাসলিম ওয়া ইন্না ওয়া ইন্নামা কানা ইয়ারিফুহু বিত্তাকবীর, অর্থাৎ তিনি কাতারের পিছন দিকে থাকার কারণে সালাত শেষ হয় সালাম দিয়ে, এটা তিনি বুঝতে পারেননি, তিনি বুঝেছেন তাকবীরের মাধ্যমে সালাত শেষ হয়। তাহলে এটা তিনার বুঝার ভুল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুস সালাতি তহুর ওয়া তাহরিমুহাত তাকবীর ওয়া তাহলিলুহাত তাসলিম, অর্থাৎ সালাতের চাবি হচ্ছে পবিত্রতা এবং সালাত শুরু হয় তাকবীর দিয়ে এবং সালাত শেষ হয় সালাম দিয়ে, অর্থাৎ আল্লাহু আকবার দিয়ে সালাত শুরু হয় এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা দিয়ে সালাত শেষ হয়। অতএব সালাত শেষ হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা দিয়ে। ইবনে আব্বাস তিনি ভুল বুঝেছেন যে সালাত শেষ হয় তাকবীরের মাধ্যমে, এটা উনার বুঝার ভুল আছে। তিন নম্বরে আমরা আসব যে সালাম ফিরে তাকবীর বলার স্টেপ বা হালাত কয়টা হবে। অর্থাৎ সালাম ফিরে, ফরজ সালাতে সালাম ফিরে আমরা প্রথমে একবার বলবো আল্লাহু আকবার, এরপরে তাসবিহ বলার সময়, তাসবিহ গুনার সময় আমরা আবার ওখানে বলবো সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। দুবার কেন হবে? ওখানে তাসবির মধ্যে তো আল্লাহু আকবার তেত্রিশ বার রয়েছে, তাহলে প্রথমে এখানে আল্লাহু আকবার কেন আসবে? এ কথাই ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ বলেন, ওয়া কান্নাহুম কানু ইয়াবদাউনা বিত্তাকবীর বাদা সলা কাবলা তাসবিহ ওয়া তাহমিদ। অর্থাৎ হতে পারে সাহাবা ইকরামগণ তাসবিহ গুনার সময় প্রথমে তাকবীর দিয়ে শুরু করতেন, অর্থাৎ প্রথমে তেত্রিশ বার বলতেন আল্লাহু আকবার, এরপরে তেত্রিশ বার সুবহান আল্লাহ, এরপরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ। এই তাকবীরকে বোঝানো হয়েছে। অর্থাৎ অর্থাৎ ফরজ সালাতে সালাম ফিরে যে তাসবিহ পাঠ করা হয়, ওই তাসবির তাকবীরকে ইবনে আব্বাস এখানে বোঝাতে চেয়েছেন। চার নাম্বার পয়েন্ট, আমরা তাকবীর মানে শুধু বুঝি আল্লাহু আকবার, কিন্তু তাকবীর মানে শুধু আল্লাহু আকবার না, এটার মানে আল্লাহর বড়ত্ব বর্ণনা করা। অর্থাৎ সুবহান আল্লাহ কো তাকবীর বোঝা যায় বা তাকবীর বলা যেতে পারে, আলহামদুলিল্লাহ কো তাকবীর বলা যেতে পারে, এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এগুলোকে তাকবীর বলা যেতে পারে। কারণ ইবনে আব্বাসের যে হাদিসটি বুখারীর আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস আপনাদের সামনে পেশ করলাম, ওই হাদিসটি হচ্ছে ইবনে আব্বাসের বাল্যকালের হাদিস, অর্থাৎ ছোট অবস্থায় তিনি এই হাদিসটি পেশ করেছিলেন। আবার তিনি বড় হয়ে যে হাদিসটি বর্ণনা করেছেন সেখানে জিকিরের কথা উল্লেখ রয়েছে ইবনে আব্বাস থেকে, সেটি বুখারী আটশো একচল্লিশ নম্বর হাদিস। ইবনে আব্বাস থেকে বর্ণিত আকবারাহু, তিনি বর্ণনা করেন, আন্না রাফা সাউতে বিদ্দিকরে হিনা ইয়ানসারিফুন নাস মিনাল মাকতুবা কানা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ সাহাবীগণ রাসূলের যুগে ফরজ সালাত শেষ করেছে, এটা আমরা বুঝতে পারতাম উচ্চ স্বরে তাকবীর বলার মাধ্যমে, উচ্চ স্বরে জিকিরের মাধ্যমে। তাহলে এখানে ইবনে আব্বাস সরাসরি জিকিরের কথা উল্লেখ করলেন, অর্থাৎ আগের হাদিস দ্বারা ব্যাখ্যা করলে বোঝা যায় এই হাদিসে তিনি স্পষ্ট করে দিয়েছেন সেটা হচ্ছে জিকির, অর্থাৎ তাকবীর মানে হচ্ছে জিকির। তাহলে আমরা চার নাম্বার পয়েন্টে আলোচনা করলাম যে ইবনে আব্বাসের হাদিস বুখারীর আটশো বিয়াল্লিশ নাম্বার হাদিসটি বাল্যকালের হাদিস, তিনি বড় হয়ে আবার বুখারীর আটশো একচল্লিশ নম্বর হাদিসে জিকিরের কথা উল্লেখ করেছেন, অর্থাৎ তিনি বুঝাতে চেয়েছেন তাকবীর মানে এখানে হচ্ছে জিকির। আর প্রথম জিকির হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিকিরটি করেছেন সেটি সহিহ মুসলিম পেশ করলাম বারোশো একুশ নম্বর হাদিস। তিনি সালাম ফিরে প্রথমে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমরা পাঁচ নম্বরে আসব যে আমরা সালাত শুরু করলাম আল্লাহু আকবার এই তাকবীর দিয়ে, আবার সালাত শেষ করে আবার আল্লাহু আকবার বলবো, এটা কোনো সহিহ হাদিস দিয়ে প্রমাণিত হয় না এবং যুক্তিও এটা বলে না। কারণ মানুষ যখন সালাতে দাঁড়ায় তখন মানুষের মন শয়তান এদিক ওদিক নিয়ে যেতে পারে, এই কারণে সালাতে সালাম ফিরেই প্রথমে আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, এটাই উচিত, আমাদেরকে এটাই করতে হবে। এরপরে আমরা আলোচনা করব যে আমরা হাদিসগুলো ব্যাখ্যা করলাম, এরপরে আমরা বলবো কোনো হাদিসের বুঝ নিয়ে যদি মক্কা মদিনার আলেমের মত একরকম হয় এবং ভারত বাংলাদেশ পাকিস্তানের মত আর এক রকম হয়, অর্থাৎ হাদিসের বুঝে দ্বিমত হয়ে গেছে। মক্কা মদিনার আলেম বলছে আর এক একরকম, ভারত বাংলাদেশ পাকিস্তান এদেশের আলেম বলছে একরকম, তাহলে আমাদেরকে মক্কা মদিনার আলেমদের কথাকেই প্রাধান্য দিতে হবে। কারণ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনার প্রশংসা করেছেন। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল ইসলামা বাদা গারিবান ওয়া সায়াউদু গারিবান কামা বাদা, অর্থাৎ ইসলাম শুরু হয়েছে অল্প সংখ্যক মানুষ দিয়ে, আবার ইসলাম সীমাবদ্ধ হয়ে যাবে অল্প সংখ্যক মানুষের মধ্যে। ওয়াহুয়া ইয়ারিদু বাইনাল মাসজিদাইনি কামা তারিজুল হাইয়াতু ফি জুহরিহা, সাপ যেমন সংকুচিত হয়ে গর্তে প্রবেশ করে, ঠিক ইসলামও আবার দুই মসজিদের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। তাহলে পৃথিবীর কোথাও যখন ইসলাম থাকবে না, তখন ইসলাম পাওয়া যাবে মক্কা মদিনার মধ্যে। অতএব হাদিসের বুঝ নিয়ে যদি দ্বিমত হয়ে যায়, তাহলে মক্কা মদিনার আলেমদের ফতোয়াকে প্রাধান্য দিতে হবে এবং মক্কা মদিনার আলেমদের মধ্যেই এই আমলটা প্রচালিত রয়েছে, তাদের মধ্যে কোথাও পাবেন না যে তারা সালাম ফিরে প্রথমে আল্লাহ চিৎকার দিয়ে আল্লাহ আকবার বলছে, এরকম কোনো শোনা যায় না। এবং তাদের ফতোয়াগুলো আপনাদের সামনে আমি শোনাবো।
সালাম ফিরে আস্তাগফিরুল্লাহ জিকির দিয়ে শুরু করতে হবে, এ ব্যাপারে আমি ফতোয়া নোট করেছি প্রায় বারোটি। ইমাম নাবাবি রহমাহুল্লাহর মত, তিনি বলেন সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। এরপরে ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ জাদুল মাদে উল্লেখ করেছেন, তিনিও বলেন সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ তিনিও বলেন সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। ইবনে নাজ্জার যিনি মৃত্যুবরণ করেন নশো বাহাত্তর হিজরিতে, তিনারও মত এটাই। আল্লামা রামেলি যিনি মৃত্যুবরণ করেন এক এক হাজার চার হিজরি, তিনিও বলেন সালাম ফিরে অর্থাৎ ফরজ সালাতে সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। ইমাম বাহুতি এক হাজার একানব্বই নাম এক হাজার একান্ন হিজরিতে মৃত্যুবরণ করেন, তিনারও মত সালাম ফিরে প্রথম জিকির আস্তাগফিরুল্লাহ। ইবনে বাজ রহমাহুল্লাহ মাজমুয়া ফতোয়াতে উল্লেখ করেছেন সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। বাকার বিন আব্দুল্লাহ আবু জায়েদ রহমাহুল্লাহ তিনি তার গ্রন্থ তাসিহিহুদ্দুয়া অর্থাৎ দুয়ার প্রসিদ্ধ করা এই গ্রন্থে উল্লেখ করেছেন সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। ফাউজান আল ফাউজান তিনি তার মুলাক্ষাসা ফিক এই গ্রন্থে উল্লেখ করেছেন সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। ইবনে হাজার রহমাহুল্লাহ তিনিও বলেন সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। আলবানী রহমাহুল্লাহ তিনিও এই মত দিয়েছেন। সৌদি আরবের স্থায়ী কমিটি ফতুয়া লাজনা দায়েমা সাত হাজার একশো বারো নম্বর হাদিস এই সিরিজে উল্লেখ করা রয়েছে সালাম ফিরে প্রথম জিকির হবে আস্তাগফিরুল্লাহ। তাহলে আমাদের দেশে আলেম ওলামা কোথা থেকে দলিল নিয়ে নিল যে সালাম ফিরে চিৎকার দিয়ে সবাইকে একবার বলতে হবে আল্লাহু আকবার, এরপরে আস্তাগফিরুল্লাহ? তাহলে এরকম আমরা সহি দলিল তদন্ত করে পাইনি। অতএব আমরাকে সহি মুসলিমের বারোশো একুশ নাম্বার হাদিসের উপর আর আমল করতে হবে, যে আমলটি মক্কা মদিনার মধ্যে প্রচলিত আছে এবং তারা এই মতটিকেই প্রাধান্য দিয়েছে। আমাদের আমাদের দেশে কিছু আলেমের মত থাকতেই পারে আল্লাহ আকবারে, তার জন্য আমরাকে সহি হাদিস বাদ দিয়ে তাদের মতকে গ্রহণ করতে হবে এটা ঠিক নয়। আমাদেরকে রসুলের সুন্নাতের উপর ফিরে যেতে হবে।
আল্লাহ রসুল সালাম ফিরে প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অতএব আমাদেরকে এই আমলটি করতে হবে, আমরা যেন সহি দলিলের দিকে ফিরে আসতে পারি। এরই নাম আহলে হাদিস, অর্থাৎ যারা সহি হাদিস এবং কোরআন অনুযায়ী আমল করে, কোনো মানুষের মত এবং কথাকে প্রাধান্য না দিয়ে কোরআন এবং সহি হাদিসকে প্রাধান্য দেয়, আমল করে, তাদেরকে বলা হয় আহলে হাদিস। অতএব আমি আজকের বক্তব্য দ্বারা বলতে চাই যে আমরা এইভাবে সালাম ফিরে চিৎকার দিয়ে আল্লাহ আকবার না বলে আমরাকে রসুলের সুন্নাতের উপর আমল করতে হবে। আস্তাগফিরুল্লাহ দিয়ে আমরা জিকির শুরু করব। আমরা এখান থেকে বক্তব্য শেষ করছি। আপনারা এই বিষয়টি শেষ পর্যন্ত না দেখে কোনো মন্তব্য করবেন না এবং বেশি বেশি করে মানুষের মাঝে শেয়ার করে দিবেন। এখান থেকে আমি শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।